আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায় চার পয়েন্ট একের অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি চার পয়েন্ট একের বারো পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তেরো নং অঙ্কটি দেখব। তেরো নং অঙ্কে দেখো এখানে চারটি অঙ্ক আছে, ক, খ, গ, ঘ। এই চারটা অঙ্ক আজকে আমরা করার চেষ্টা করব। তো এইখানে বলা হচ্ছে দুইটি দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো, দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। তো এই কথাটার অর্থটা একটু আমাদের বুঝতে হবে। দুইটি বর্গের অন্তর, অন্তর মানে কি? বিয়োগ। অন্তর মানে হলো বিয়োগ। দুইটি বর্গ মানে এদিকেও যা থাকবে এদিকেও যা থাকবে, মানে বর্গ হবে, এরকম হবে উত্তরটা, এরকম এরকম হবে। দুইটি বর্গের অন্তররূপে প্রকাশ করতে হবে, অর্থাৎ দুইটি বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ করা যেটা, হ্যাঁ, এরকম উত্তরটা এই ধরনের এই টার্মের আসবে। তো এইটার এই তেরো নম্বরের সবগুলো অঙ্ক যে সূত্রটি ব্যবহার হবে সেটা হলো এ বি এর সূত্র। অর্থাৎ এ বি সমান আমরা কি জানি, A plus B by two whole square minus A minus B by two whole square, এই সূত্র দিয়ে সবগুলো অঙ্ক হবে। তো চলো আমরা দেখি ক নম্বর শুরু করি। ক নম্বরে আছে, দেখো এখানে ক নম্বরে আছে five P minus three Q, five P minus three Q R P plus seven Q, P plus seven Q. আচ্ছা, এখানে দেখো এটা এ এটা বি, আমরা এ বি সূত্র প্রয়োগ করব। এটা এ এটা বি, তাহলে এ বি সূত্র কি? A plus B, A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে এ কি five P minus three Q minus P plus seven Q by two whole square. এটা হলো সূত্র। অর্থাৎ এইটা কিন্তু এ, এটাকে আমরা ধরলাম এ, এটাকে ধরলাম বি। তাহলে A plus B by two whole square minus A minus B by two whole square, এটা কিন্তু সূত্র, অর্থাৎ অনুসিদ্ধান্ত, এ বি এর অনুসিদ্ধান্ত। এখন আমরা বাকি ভিতরে ক্যালকুলেশন করলে আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা আমরা পেয়ে যাব। তো এখানে যোগ আছে, তাহলে আমরা দেখি five P minus three Q plus P plus seven Q, নিচে কি ছিল এই দুই, এটার উপরে স্কোয়ার। এখানে minus five P minus three Q minus P plus minus minus seven Q, নিচে কি ছিল এই টু, এটার উপরে স্কোয়ার। আচ্ছা, এখন দেখো এখানে এই ফাইভ পি আর এখানে পি, কয়টা পি হয়? ছয়টা পি হয়, ছয়টা পি। আর এখানে সাতটা থেকে তিনটা যদি বিয়োগ করি তাহলে কয়টা হবে? চারটা কিউ, নিচে কি টু, এটার উপরে স্কোয়ার। এরপরে এখানে পাঁচটা থেকে একটা বিয়োগ করলে ফোর পি, আর এইখানে তিনটা আর এই সাতটা কয়টা? দশটা, দশটা কিউ, নিচে কত দুই, এটার উপরে স্কোয়ার। আচ্ছা, যেহেতু বলছিল যে দুইটি বর্গের দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো, দুইটা এরকম থাকবে, দুই সাইডে বর্গ থাকবে এবং এই মধ্যখানে বিয়োগফল থাকবে। আচ্ছা, এখন এইখান থেকে যদি আমরা টু কমন নিই, দেখো টু টু কমন নিলে থাকে কি three P minus two Q, এটা থাকে না, আর নিচে আমরা টু দিয়ে দিলাম, দিয়ে আবার এই স্কোয়ারটা এখানে দিলাম, এখানেও টু কমন নিচ্ছি, টু কমন নিলে থাকে two P minus five Q, এখানে টু।
A square. কেন টুটা কমন নিলাম? আমরা এই টু আর এই টু কেটে দিব, এই জন্য এই টু এই টু কেটে দিব। তাহলে থাকলো কি থাকলো আমাদের three P minus two Q এটার উপরে স্কোয়ার, আর এখানে minus two P five Q এটার উপরে স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। দেখো দুইটি দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করা হলো, এটা বর্গ এটাও বর্গ, আর এর মধ্যখানে বিয়োগফল। এটা এই একই সূত্র দিয়ে বাকি যে অঙ্কগুলো আছে সবগুলোই হবে। আমি সবগুলো করে দেখাবো তোমাদের, তোমরা চেষ্টা করলেও নিজেরা পারবে। এরপর আমি একবার করে দেখাচ্ছি, একই নিয়ম, এই চারটা অঙ্ক একই নিয়ম। তো আমরা ক নম্বর করলাম, এরপরে দেখব খ নম্বর। খ নম্বর কি আছে? খ নম্বর আছে six A plus nine B, six A six A plus nine B, এরপরে আছে seven B minus eight A, seven B minus eight A. আচ্ছা, তাহলে এটা এ এটা বি, তাহলে আমরা সূত্র লিখব A plus B by two whole square minus A minus B by two whole square, অর্থাৎ A plus B by two whole square minus A minus B by two whole square. এখন এবি সূত্র আমরা প্রয়োগ করেছি, এখন আমরা এটা কি করব, ক্যালকুলেশন করব, তাহলেই উত্তর মিলে যাবে। দেখো এখানে কত, six A plus nine B plus seven B minus eight A, আর নিচে কত দুই, এটার উপরে স্কোয়ার ছিল, minus six A plus nine B minus seven B minus minus কি প্লাস এইট এ, নিচে কত দুই এ। এখন এই ছয়টা থেকে এই আটটা বিয়োগ, তাহলে আমরা এটা যেহেতু বিয়োগটা বড় তাহলে এটা আমরা আগে লিখতে পারি, নয় আর সাথে কত ষোলো বি মাইনাস এই আটটা থেকে ছয়টা বিয়োগ, তাহলে টু এ, নিচে কি ছিল টু।
এরপরে এই মাইনাস, এখানে আটটা আর এই ছয়টা কয়টা হবে? আট ছয় চোদ্দ, তাহলে চোদ্দ এ আর নয় থেকে দুইটা বিয়োগ করলে টু বি, নিচে টু, এটার উপরে স্কোয়ার। এখন যদি আমরা টু কমন নিই তাহলে কি হয়? এইট বি মাইনাস এ, নিচে টু নিলাম, এটার উপরে স্কোয়ার, মাইনাস এখানে টু কমন নিলে সেভেন এ প্লাস বি, নিচে টু কমন নিচে যেহেতু নিচে টু ছিল, এ স্কোয়ার। এখন এই টু এই টু কেটে যায়, এই টু এই টু কেটে যায়, থাকে কি eight B minus A whole square plus seven A plus B whole square. এটা হলো খ নং অঙ্কের উত্তর। ঠিক সেম ভাবে একই রকম একইভাবে কিন্তু করা যায়। এরপরে আমরা দেখব গ নাম্বার। গ নাম্বারে কি আছে দেখো, গ নাম্বারে আছে three x plus five y, three x plus five y five y আর seven x minus five y, seven x seven x minus five y. এখন এ বি সূত্র যেহেতু, তাহলে A plus B by two whole square minus A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে আমরা এখন এটাকে যোগ বিয়োগ করব, three x plus five y plus seven x minus five y, নিচে কি two whole square minus three x plus five y minus seven x minus মাইনাসে প্লাস ফাইভ ওয়াই, নিচে হলো টু, এটার উপরে স্কোয়ার। এখানে এটা আর এটা কেটে যায়, তাহলে কি সাতটা তিনটা, তাহলে টেন এক্স, নিচে টু, এটার উপরে স্কোয়ার মাইনাস এখানে এক্স আর এখানে সেভেন এক্স আর এখানে টেন ওয়াই, ফাইভ আর ফাইভ টেন ওয়াই, যেহেতু এটা মাইনাসটা বড় তা আমরা টেন ওয়াই আগে লিখবো, ten y minus four x, নিচে টু উপরে স্কোয়ার।
এরপরে এখানে যদি টু গুণ ফাইভ এক্স লিখি, নিচে টু কেন লিখলাম, কাটাকাটি করবো জন্য। আর এখানে টু কমন নিলে five y minus two x two square, তাহলে এই টু টু কেটে যায়, থাকে কি ফাইভ এক্স স্কোয়ার, আর মাইনাস এই টু টু কেটে যায়, থাকে ফাইভ ওয়াই টু এক্স, এটার উপরে স্কোয়ার। এটি হলো গ নম্বরের উত্তর। এরপরে দেখবো আমরা ঘ নম্বর। ঘ নম্বরে আছে ঘ নম্বরে আছে ফাইভ এক্স প্লাস তেরো, ফাইভ এক্স প্লাস তেরো, আরেকটা আছে ফাইভ এক্স মাইনাস তেরো, ফাইভ এক্স মাইনাস তেরো। ঠিক আছে,
ঠিক আছে। হুম, এবারে তুমি এখানে লেখো এফ ওয়াই জে নেবেন ফার্টি ফুটি ফার্টি।
ঠিক আছে, তাহলে চুপ করে বসতে হবে বাবা,
ঠিক আছে বাবা,
কথা বলবে না, চুপ করে বসো, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা, তাহলে এটা যদি এ হয়, এটা বি হয়, তাহলে হবে A plus B by two whole square minus A minus B by two. এখন এটা তাহলে কি করবো আমরা, যোগ করব। যোগ করলে ফাইভ এক্স প্লাস তেরো প্লাস ফাইভ এক্স মাইনাস তেরো, নিচে কত two square minus five x plus তেরো minus five x minus minus plus তেরো, নিচে টু, এটার উপরে স্কোয়ার। এখন এখানে তেরো আর এই তেরো কেটে যায়, আর এখানে পাঁচ আর পাঁচ কত দশ এক্স, নিচে দুই, আর এখানে ফাইভ এক্স ফাইভ এক্স কেটে যায়, তাহলে এখানে থাকে তেরো, তেরো আর তেরো কত ছাব্বিশ, নিচে দুই, এটার উপরে স্কোয়ার। এখন আমরা দুই দিয়ে যদি কাটাকাটি করি, অর্থাৎ দুই গুণ ফাইভ এক্স নিচে দুই, এখানে দুই গুণ তেরো নিচে দুই স্কোয়ার, দুই দুই কেটে যায়, এখানে দুই দুই কেটে যায়, ফাইভ এক্স এটার উপরে স্কোয়ার আর এটা তেরোর উপরে স্কোয়ার। এটি হলো তেরোর খ নং অঙ্কের উত্তর। ঠিক আছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি তোমাদের তেরো নং চারটি অঙ্কের সমাধান করে দিলাম। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।